স্বামীর কোমরের হাড় ক্ষয় হয়ে যাওয়ায় সেই অসুস্থ স্বামীকে রেখে পালিয়ে গেল স্ত্রী। এমনই অমানবিক ঘটনাটি ঘটেছে গাজীপুরে কড্ডা এলাকায়। গত দুই বছর আগে বাবা মার পছন্দের মেয়েকে বিয়ে করেছিলেন সেই কাউসার। এরপর থেকে তাদের দাম্পত্য জীবন ভালোই চলছিল। বছরখানেক আগে গাজীপুরের কড্ডা এলাকায় একটি পোশাক কারখানা থেকে তিনি বাসায় ফেরার পথে অটোরিকশায় একটি অ্যাক্সিডেন্টের শিকার হন। এরপর যখন তিনি ডাক্তার দেখান, ডাক্তাররা তখন তাকে বলে তার মাজার সে হাড় ভেঙে যায় এবং তাকে নিয়মিত চিকিৎসা করতে হবে এবং তাকে একটি অপারেশন করতে হবে। অর্থের অভাবে অপারেশন করতে না পেরে সে ওষুধ খেয়ে কোনো রকম দিন কাটাচ্ছিল। গত কয়েক মাস আগে তিনি আবার যখন চিকিৎসা করতে যায় তখন সে জানতে পারে তার কোমরের হাড় ক্ষয় হতে শুরু করেছে। এতে করে তিনি যদি অপারেশন না করে তাকে পঙ্গুত্ব বরণ করতে হতে পারে। এমন খবর শুনে তার স্ত্রী তাকে রেখে অন্যত্র পালিয়ে যায়। এরপর থেকে খুবই মানবেতর জীবন কাটছে সেই কাউসারের। চব্বিশ বছর বয়সী এই কাউসারকে দেখে আপনি হয়তোবা নিজের চোখকে সামলে রাখতে পারবেন না, কারণ একজন মানুষ কতটুকু অসহায় হতে পারে তা কাউসারকে না দেখলে আপনার বিশ্বাস হবে না। কাউসারের যেখানে জীবন মাত্র শুরু হয়েছে সেখানে সে অর্থের অভাবে সে চিকিৎসা করাতে পারছে না। আমাদের সমাজে অনেক বিত্তশালী লোক রয়েছে, তারা যদি কাউসারের মতো এরকম অসহায় মানুষকে যদি একটু সাহায্য সহযোগিতায় এগিয়ে এসে হয়তোবা কাউসার আপনার বা আমার মতো স্বাভাবিক জীবনে ফিরে আসবে।
এই মোহাম্মদ কাউসার মিয়া।
তোমার কি সমস্যাটা কি মূলত একটু বলো তো দেখি।
সমস্যা বলতে আর আমার মনে করেন যে ডাক্তার এখন বলছে মনে করেন যে আমার অপারেশন না করলে এটা ভালো হইব না।
ঘটনাটা কি ছিল মূলত শুরু থেকে বলো।
এখন মনে করেন আমি হঠাৎ করে একদিন অফিসে যাইতে গেলে মনে করেন অ্যাক্সিডেন্ট হইলাম। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি মনে করেন অফিস থেকে মনে করেন যে বাসায় আসি, হাসপাতাল থেকে মনে করেন সোজা বাসায় আইছি। আয়া মনে করেন যে কিছুদিন কী করলাম, করার পরে মনে করেন যে সুস্থ হয়েছি। সুস্থ হয়ে কাজ কাম করলাম, পরে আমার ব্যথা অনুভব হইতেছে। পরে ডাক্তার দেখাইলাম, ডাক্তার দেখানোর পরে মনে করেন যে বলতেছে যে তোমার ব্যথার বড়ি খাওয়াতে মনে করেন যে আর ব্যথাটা ইয়ে হয়ে গেছে আমার, আর আমার বেশি হয়ে গেছে। এই ব্যথার বড়ি খাইতে খাইতে জিনিসটা মনে করেন যে ইনফেকশন হয়ে দাঁড়ায় গেছে, এই জন্য আমার হাড় এটা ক্ষয় হয়ে গেছে।
আচ্ছা, আমরা এরকম নিউজ দেখলাম আর কি যে তুমি হয়তো বা বলছো যে তোমার এই অসুস্থতার কারণে তোমার স্ত্রী চলে গেছে, এটা আসলে কতটুকু সত্যতা এবং কেন বলো তো দেখি।
জি, ওইটা মনে করেন যে আমার অ্যাক্সিডেন্টের কথা মনে করেন যে ই হয়েছে, সে সময় ছিল আমার কাছে। থাকার পরে ওই যে হঠাৎ করে হাসপাতাল গেলাম, যা আবার এক্সরে করছি। এক্সরে করার পরে যখন এটা শুনছে, শোনার পরে তিন দিন পরে পলায় গেছে, আমার বাসার থেকে পলায় গেছে। যাওয়ার
পলায় পলায় গেছে বলতে মানে একলাই চলে গেছে সে?
জি, একলাই চলে গেছে। একলাই যাওয়ার পরে তার তিন দিন পরে আমার ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিয়েছে।
তুমি তাদের পরিবারের বাবা মা, তোমার শ্বশুর শাশুড়ি কাদের কাছে জানার চেষ্টা করো নাই যে কেন চলে গেছে?
জানার আগে আমার ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিয়েছে।
তাই?
জি,
হুম।
এখন তুমি কি তাহলে কিভাবে চলছো, মানে তোমার ওষুধ টষুধ চিকিৎসা টিকিৎসা কিভাবে হচ্ছে?
এখন আমার আমার বাপে মনে করেন যে রোজ কামলা দেয়, দিয়ে মনে করেন যে কৃষি খেতে কাজ করে, ওই দিন পাঁচশো টাকা হাজিরা পায়।
হুম।
এটা দিয়ে মনে করেন যে মাঝে মধ্যে আমার এই যে ওষুধ যখন ফুরায় যায়, মাঝে মধ্যে কম কম করে নিয়ে আসে, নিয়ে এসে মনে করেন যে এইভাবে চলতেছে আমার।
আচ্ছা, যাই হোক, এ- এমনিতে দেখাচ্ছে যে তোমার দৈনিক কত টাকার ওষুধ লাগে এখন?
দৈনিক পনেরোশো টাকার ওষুধ লাগে।
পনেরোশো টাকার ওষুধ লাগে। তা স্বাভাবিক জীবনে যদি ফিরতে পারো মানুষের সাহায্য সহযোগিতায় যে যেভাবে আর কি তোমাকে ই করে, তাহলে কি করবা তুমি স্বাভাবিক জীবনে ফিরতে পারলে? তোমার স্বপ্ন কি?
তাহলে কী করবো, আমি মানুষের জন্য দোয়া করবো, সারা জীবন যে বাইসে থাকবো আমি দোয়া করে যাবো নামাজ পড়ে, তাদের মা বাবার জন্য আমি দোয়া করবো।
বিয়ে শাদী করবা সুস্থ হওয়ার পরে আবার?
জি, বিয়ে শাদী তো করতেই হবে।
ওই বউ যদি আবার চলে আসে
জি না, ওটা আইলে পরে আর নেবো না।
নেবা না?
না।
আচ্ছা, তোমার নামটা বলো, তোমার গ্রামের ঠিকানাটা বলো। হুম।
জি, আমার নাম মোহাম্মদ কাউসার মিয়া, আমার গ্রামের বাড়ি হচ্ছে জামালপুর,
হুম। হুম।
থানা মনে করেন দেওয়ানগঞ্জ,
হুম।
গ্রাম ভেলামারি এলাকা।
হুম।
আমি বাজারের পাশেই থাকি।
এখানে থাকো, এখানে কার বাসায় থাকো, কত টাকা ভাড়া দেয় থাকো?
এখানে মনে করেন আমি এই যে থাকি কাটালিপাড়া, কড্ডা কাটালিয়াপাড়া, আমি থাকি হেলোর বাসায়।
হুম।
দুই হাজার টাকা রুম ভাড়া মাসে, এই যে এগুলো রুম দুই হাজার টাকা রুম ভাড়া।
হুম।
আর মনে করেন।
চলে।